গুড মর্নিং বন্ধুরা। আজকে আমাদের ছাগলের PPR vaccine করাবো। তো কালকে যেহেতু বিকাল দিকে ঝড় বৃষ্টি হলো, বৃষ্টি যদিও হয়নি, মেঘ ধরিয়েছিল, ঝড় হলো হালকা, সেই কারণে কালকে বিকালে PPR ভ্যাকসিনটা করার ইচ্ছে ছিল, কিন্তু বিকালে করতে পারিনি। তো বরফ দিয়ে রেখেছি, দেখা যাক। দেখা যাক, এটা খুলছি, এটা কি হয়েছে। এটা খুলছি, দেখা যাক কি হয়।
আমি ধরছিলাম
না, দেখি তারপর দেখাচ্ছি। বরফ হয়ে গেছে, বরফ ছিল কিন্তু বরফগুলো গলে জল হয়ে গেছে। তো মোটামুটি টেম্পারেচার ঠিকই, মোটামুটি আছে আর কি। যাই হোক, এর বেশি তো সেরকম কন্ডিশন কিছু নেই। এই যে PPR এর এই ভ্যাকসিনের জল আর PPR এর সলিউশনটা ইয়ে হয়ে গেছে 7/25, এটা লাস্ট 7/25, ঠিক আছে, ডেট টেট সবই ঠিক আছে। যাই হোক, তাহলে PPR এর ভ্যাকসিনটা করি, তারপর আর আপনাদেরকে কতকগুলো ভিডিও দেখাবো। আজকে PPR এর ভ্যাকসিনটা হচ্ছে। আমাদের ছাগলগুলো তো আপনাদেরকে দেখিয়েছি, এবার দেখিনি। এখানে এটা এই যে দুটো বাচ্চা হয়েছিল, তার একটা এখানে ছিল, আর একটা কোন দিকে গেছে কে জানে। এই যে এটা, এগুলোকে দেওয়া যাবে ভ্যাকসিন, এগুলোকে মোটামুটি দেওয়া যাবে। তার মধ্যে গোটা থেকে ভ্যাকসিন দেওয়া যাবে না, সেগুলোর জন্য আরও একটু সমস্যা হচ্ছে আর কি। সেগুলোকে ভ্যাকসিন দিতে হলে সেগুলো তো কয়েকদিনের মধ্যে বাচ্চা দেবে, তাহলে ওগুলোকে ভ্যাকসিন দেওয়া যাবে না। তাহলে এগুলোকে ভ্যাকসিন দিয়ে দিই। PPR ভ্যাকসিনটা করে নেওয়া ভালো। PPR হচ্ছে ছাগলের ক্ষেত্রে মারণ রোগ, আপনারা সবাই জানেন। তো PPR ভ্যাকসিনটা সকালে করিনি, যদিও সকাল এই ভ্যাকসিনগুলো কৃমির ওষুধ খাওয়ানো হয়ে গেছে, কৃমির ওষুধ খাইয়ে পর ভ্যাকসিনটা করতে হয়। তো কৃমির ওষুধ খাওয়ানো হয়ে গেছে, তাহলে আজকে ভ্যাকসিনটা করে দিই। অনেকগুলো ছাগলের ভ্যাকসিন হবে। তবে যেগুলো দুই একদিনের মধ্যে প্রেগনেন্সি এসেছে সেগুলোকেও ভ্যাকসিন করে দেওয়া যায়, কারণ PPRটা মারণ রোগের ভ্যাকসিন সেহেতু। আর শুধু পিপিআরটা ভ্যাকসিনটা করলে শুধু যে পিপিআরের ক্ষেত্রে নয়, ছাগলের অন্যান্য শারীরিক অসুস্থতার ক্ষেত্রেও কিন্তু, যেমন সর্দি লাগা এইসব বিষয়গুলোতেও কিন্তু পিপিআরের এই ভ্যাকসিনটা কাজ করে। তো যাই হোক, তাহলে আমি ভ্যাকসিনটা করি, আপনাদেরকে দেখালাম তো ভ্যাকসিনের বিষয়টা এখানে, এই যে এখানে রেখেছিলাম। এবার তাহলে ভ্যাকসিনটা করতে শুরু করি। বেশ, গুড মর্নিং সবাইকে, রাখছি। আর যদি ছাগলের কারো কোনো প্রয়োজন থাকে তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন, যে কোনো ধরনের ছাগল পাবেন এখানে। আমাদের দুটো পাঠা রেডি আছে, পাঠাও বিক্রি আছে, মেয়ে ছাগলও বিক্রি আছে। এই যে এগুলো, এই ছাগলগুলো, এই ছাগলগুলো আপনার বয়স খুবই কম, 6 মাসের মতো বয়স। ভালো ছাগল আছে। বেশ, রাখি।